আছে, বেবিকে আমি অফিস থেকে টেক কেয়ার করার জন্য, মানে দেখার জন্য সে কি অবস্থায় আছে। কেউ একজন আছেন যে আমার কাছে এই ক্যামেরা বিক্রি করবেন, হিরো? সো আমার কোশ্চেন হচ্ছে, আহ, মানে আমার কোয়ারি হচ্ছে আমার বাসায় একটা ক্যামেরা লাগানো, যে ক্যামেরা আমি কেবল দিয়ে করতে যাচ্ছি না, যেহেতু ইন্টারভিউ করে ফেলছি এখন আর সম্ভব না। আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমি একটু অফিসে মাঝে মাঝে দেখলাম আর কি যে কি করে, বা সে কান্নাকাটি করলে আমি হচ্ছে টের পাবো কিনা।
আপনার বাসায় ওয়াইফাই আছে?
আমার বাসায় ওয়াইফাই আছে।
তাহলে আপনার সুন্দর একটা ক্যামেরা আছে, হিরো ওয়ান ক্যামেরা।
আচ্ছা,
এটা আপনার থ্রি মেগাপিক্সেল ক্যামেরা আছে, এখানে আছে।
ওকে ওকে ওকে
তো ফার্স্ট হচ্ছে ডাহুয়া একটা ব্র্যান্ড, হ্যাঁ, যেটা আপনার হিরো এ ওয়ান হচ্ছে ডাহুয়ার একটা নিজস্ব ব্র্যান্ড। তো ওই প্রোডাক্টটা আপনি অবভিয়াসলি অবভিয়াসলি নিতে পারেন। এটাতে আপনি সব কিছু ভালো পাবেন, আপনার রেজুলেশনটা পারফেক্টলি পাবেন। স্টোরেজের ব্যাপারটা, আপনি অল্প স্টোরেজে বেশি দিন আপনি ব্যাকআপ পাবেন, হ্যাঁ, যেটা অন্য ক্যামেরাতে পাবেন না।
এত চমৎকার রেজুলেশন, WiFi সিক্স সাপোর্ট করে।
বেবিকে সিকিউরিটির জন্য নেবেন, এখানে হচ্ছে অটোমেটিক অথবা টার্গেট ট্র্যাকিং দিতে পারবেন। বাচ্চাটা আপনার রুমের মধ্যে কখন কোন দিকে যাচ্ছে সেই দিকে মুভ করে এই ক্যামেরাটা আপনাকে ভিডিও প্রোভাইড করবে। এটা হচ্ছে একটা মেজর আপনার প্রয়োজন আমার মনে হয় আর কি।
ওকে ওকে কিন্তু বলতে পারবেন যে ভাই এটা তো মুভমেন্ট ডিটেকশন করে, ঠিক আছে। তারপরে অটো ট্র্যাকিং আছে। ভাইয়া তো একটা অটো ট্র্যাকিংটা ভালো একটা পয়েন্ট বলছে যে যেদিকে মুভ করবে আমার বেবি সেদিকে হচ্ছে এই এই ক্যামেরাটা মুভ করবে। ওকে, এখানে আমি যেহেতু বাসায় লাগাচ্ছি, বেডরুমে লাগাচ্ছি, সো বেডরুমে আমার একটা প্রাইভেসি আছে, রাইট? সো এই যখন আমি একটা সো যখন আমি মানে আমি আমার ওয়াইফের সাথে থাকবো তখন আমি চাচ্ছি না যে হচ্ছে এই রেকর্ডটা হোক, তো সেটারও অপশন আছে অটো রেকর্ডিং, অটো আপনি প্রাইভেসি মোড দিতে পারবেন যে সকাল দশটা থেকে বা রাত নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত কোনো রেকর্ডিং হবে না, প্রাইভেসি মোড আপনি চালু করতে পারবেন, এটা কাস্টমাইজেশন আছে। ওকে, এরপরে কথা হচ্ছে এটা থ্রি সিক্সটি পর্যন্ত মুভ করে। সো আপনার বাচ্চা যদি ঘরের একটা কর্নার থাকে, আপনি এই অটো ট্র্যাকিং এর মাধ্যমে অথবা আপনি চাইলে নিজেই এই ক্যামেরাটা তার দিকে নিতে পারবেন। ওকে, তারপরে পিওর টক। সো আমি যদি আমার বেবিকে ডাকতে চাই, এই তুমি কোথায় আছো বাবা, এদিকে আসো, সে কিন্তু আমার কথা শুনে আস, মানে সে শুনতে পাবে। সো সেও শুনতে পারবে, আমি আমার মোবাইলে শুনতে পারবো। সো আর আরেকটা দেখি হাই ডেফিনেশন, যেহেতু রেজলিউশনের কথা বলেছে, এটা হাই ডেফিনেশন ক্যামেরা। আচ্ছা, এই ফিচারগুলো কিন্তু প্রত্যেকটা ক্যামেরাই বাজারে আছে, ম্যাক্সিমাম কোম্পানিগুলো আছে। তাহলে হিরো কেন নেবো? একটা কোশ্চেন আছে, হিরো কেন নেবো? ভাই একটা বলছে যে এটা এটা Dahua product, যারা সিকিউরিটি সার্ভেলেন্স প্রোভাইড করে এবং তাদের সব সলিউশন আছে। সো আপনি যখন একটা ক্যামেরা বাসার জন্য নিচ্ছেন, বাসায় একটা ক্যামেরা একটা রুমের জন্য নিচ্ছেন, দুদিন পরে আপনার গেটে আপনি সিকিউরিটি যেতে পারেন, অথবা আপনি চাইতে পারেন হচ্ছে আপনার বাসার চারিদিকে, অথবা আরো যদি বাসার অন্যান্য জায়গা থাকে, ঠিক আছে, বেলকনি বা ইয়া, এইগুলোতে যখন আপনি আহ, মানে যখন Dahua camera লাগাবেন, আপনি যে একটা অ্যাপস ইউজ করতেছেন, এই অ্যাপস এর মাধ্যমে আপনি ওই সকল ক্যামেরা, যদি আপনার ওই আইপি ক্যামেরা লাগাতে চান ওই অ্যাপসে একই অ্যাপসে দেখতে পাবেন, এইচডি ক্যামেরা লাগাতে চাইলে একই অ্যাপসে দেখতে পারবেন। তার মানে একটা ইকো সিস্টেমের মধ্যে আপনি চলে আসলেন। আপনার পরবর্তীতে যদি অন্য ব্র্যান্ডের নেন, তাহলে আপনি যখন আইপি ক্যামেরা এইচডি ক্যামেরা লাগাতে যাবেন, তখন আপনাকে কি করতে হবে যে আরেকটা অ্যাপস, মাল্টিপল অ্যাপস আপনাকে নিতে হবে। তো Dahua-র ক্ষেত্রে আপনি এই ক্যামেরা নিলে পরবর্তীতে নেক্সট টাইম আপনি হ্যাসেল ফ্রি থাকবেন। সো এটা কি একটা গুড পয়েন্ট হতে পারে কিনা? ওকে, সেকেন্ড পয়েন্ট আসছি। আহ, এটা ওয়ারেন্টি অফিসিয়ালি দু বছর, যেটা বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো আছে লাইক ওয়ান টু থ্রি নাম্বারে, তার মধ্যে অফিসিয়ালি যারা অ্যানাউন্স করছে যখন প্রোডাক্টটা অ্যাক্টিভ হবে ঠিক তখন থেকে দু বছর। অর্থাৎ আপনি আজকে একটা প্রোডাক্ট কিনছেন, হতে পারে আপনি দশ দিন বা এক মাস পরে প্রোডাক্টটা ইনস্টল করবেন। আমি দেখা যাচ্ছে ঢাকায় আছি, আমি গ্রামে যাচ্ছি, এক মাস পরে যাব, প্রোডাক্টটা কিনে রাখলাম, কিনে রেখে আমি যেদিন ইনস্টল করব সেই দিনই এই প্রোডাক্টটার ওয়ারেন্টি কাউন্ট শুরু হবে এবং সেটা দু বছর পর্যন্ত। আর এই ওয়ারেন্টি দেওয়ার জন্য রয়েছে Dahua-র একটা ইন্টারন্যাশনাল মানের সার্ভিস সেন্টার, যেটা বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডের এই ইন্টারন্যাশনাল মানের সার্ভিস সেন্টার নাই। সো আপনি চাইলে নিজে ওখানে যেয়ে নিতে পারবেন, অথবা তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিলে তারা আপনাকে এই ওয়ারেন্টিটা প্রোভাইড করবে। আমি থাকি বা না থাকি তারা এটার জন্য লায়াবল। এবং সাথে স্মার্ট টেকনোলজি আছে, যারা এটা ডিস্ট্রিবিউটর, তারা তো আপনাকে, আপনি তাদের কাছ থেকে এই ওয়ারেন্টিটা নিতে পারবেন। সো এটা কি একটা আরেকটা ভ্যালিড পয়েন্ট হতে পারে কিনা অন্য ব্র্যান্ড থেকে Dahua? ওকে, থার্ড কোশ্চেন আসে। ভাইয়া অলরেডি মেমোরির কথা বলেছিল। মেমোরিটা হচ্ছে দুইশো, আমি যেটা বললাম আর কি, এটা হচ্ছে অলরেডি টেস্ট করা হয়েছে, এটা ল্যাব টেস্টেড আর কি, যে অন্য ক্যামেরা থেকে আর কি থ্রি মেগাপিক্সেল বাজারে অন্য ব্র্যান্ডেরও আছে। সো আরেকটা পয়েন্ট বলে রাখি, Dahua always চেষ্টা করে নতুন নতুন টেকনোলজিটাকে খুব কম প্রাইসে কিভাবে মানুষকে সার্ভ করা যায়। আমি সেখান থেকে Dahua কিন্তু এই ওয়াইফাই ক্যামেরা খুব কম প্রাইসে বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড, যখন অন্য কোনো ব্র্যান্ডে থ্রি মেগাপিক্সেল ছিল না তখন কিন্তু মার্কেটে নিয়ে আসে। সো এটাও তাদের হয়তোবা এখন।